ষড়যন্ত্রের ফাঁদে আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে বলবো, আপনারা পড়েন না। শেখ হাসিনার ফাঁদে পড়লে, রাস্তায় নামলে কারোর কিন্তু রক্ষা হবে না। পুলিশ রয়েছে, সেনাবাহিনী রয়েছে, যৌথ বাহিনী রয়েছে, আপনাদেরকে গ্রেপ্তার করবে। সুতরাং হাসিনার ভালোবাসায় আর সিক্ত হয়েন না। হাসিনা আপনাদেরকে ভালোবাসে না, আপনাদেরকে ভালোবাসলে হাসিনা পালাতো না। সুতরাং তার প্রতি কিসের মমতা, কিসের ভালোবাসা? আওয়ামী লীগ ছাড়েন, আওয়ামী লীগ ছেড়ে দেন। আওয়ামী লীগ একটি খুনি দল, একটি মাফিয়া দল। এই নামটি এখন পচে গিয়েছে। এই নামটি ব্যবহার করে আর কোনো রাজনীতি বাংলাদেশে চলবে না। আওয়ামী লীগের কোন নেতা আগামীতে ডামি মামি স্বতন্ত্র কোন নামে ঝিনাইদহতে ইলেকশন করতে পারবে না। সারা বাংলাদেশের কোথাও আওয়ামী লীগ ডামি মামি স্বতন্ত্র কোন নামে অংশ নিতে পারবে না। বিচারের আগে আওয়ামী লীগের নেতাদেরকে ইলেকশনে অংশ নেওয়ার সুযোগ দেওয়া হবে না।